আমাদের যে রংপুরের যে ভিউ, যে আমাদের চেংড়িগুলো, রংপুরের চেংড়িগুলো করে যে কিউট। হাই বাই বেবে। রংপুরে যারা আমাদের ভিডিও দেখেন, এই রংপুরের সকলকে সবাইকে জানাই, ফেসবুক কোম্পানি আমাকে এমিটিস দিছে, সবাইকে এমিটিস দেবে, সবাইকে সবাই সবাই থেকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করতেছি। সবাই রংপুরের ভাই যতগুলো আছেন, কাই কোন বেড়াদার আছেন, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, বরিশাল, রাঙ্গামাটি, যে কাই কোখান থেকে ভিডিও করতেছেন, সবাই এই ভিডিও মোর সবাই সহযোগিতা করবেন। আমি আছি আমাদের মাঝে আবুতাহের রংপুরে ভিডিও করতেছি, এই সবাই সবাইকে সাপোর্ট করবেন, আপনিও সফলতা পাবেন, কথা দিলাম। রংপুর।